আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? চলে আসলাম গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট নিয়ে। আগামীকাল মঙ্গলবার পঁচিশে মার্চ আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টায় বাংলাদেশের রাজধানী ঢাকা বিভাগ থেকে শুরু করে উত্তরাঞ্চল, দক্ষিণাঞ্চল, ভারতের পশ্চিমবঙ্গ সহ উত্তরবঙ্গ, আসাম, ত্রিপুরা এবং বাংলাদেশের চৌষট্টি জেলার আবহাওয়া কেমন থাকবে, কোন কোন জেলায় ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে তা জানিয়ে দেবো। পরবর্তী সাত দিনের মধ্যে দেশের দক্ষিণের অনেক এলাকায় আকাশ মেঘাচ্ছন্ন হতে পারে, তো বৃষ্টিপাতের সম্ভাবনা আছে কিনা, এছাড়া বঙ্গোপসাগরের বুকে নতুন কোনো নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা আছে কিনা এবং এই মুহূর্তে আবহাওয়ার ইউরোপিয়ান মডেল থেকে নতুন করে কি লেটেস্ট আপডেট দেওয়া হয়েছে তা জানিয়ে দেবো। আশা করি ভিডিওটি না টেনে একেবারে শেষ পর্যন্ত দেখবেন। ভালো লাগলে লাইক করবেন। সবার আগে গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর ভিডিওটি কোন জেলা থেকে লাইভ দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। আসুন প্রথমে বর্তমান সরাসরি লাইভ স্যাটেলাইট ইমেজ আমরা একটু দেখে নিই বর্তমান আবহাওয়ার পরিস্থিতি কেমন। চব্বিশে মার্চ বিকেল থেকে সন্ধ্যা নাগাদ যে দেখুন দেশের বেশ কিছু এলাকায় আকাশ পরিষ্কার, সারাদিন কিন্তু আকাশ পরিষ্কার ছিল, কোথাও আকাশ মেঘাচ্ছন্ন হতে দেখা যায়নি। বিশেষ করে রংপুর উত্তরাঞ্চলের আপডেট দেখুন, উত্তরাঞ্চল রংপুর বিভাগের সকল জেলার আকাশ কিন্তু একেবারে পরিষ্কার। দেখুন এবার ময়মনসিংহ বিভাগেরও সকল জেলার আকাশ কিন্তু একেবারে পরিষ্কার অবস্থা রয়েছে এবং এই যে সিলেট বিভাগের আকাশ পরিষ্কার এবং এখানে এখানে আকাশ পরিষ্কার। শ্রীলঙ্কার উপর দেখতে পাচ্ছি আকাশ কিছুটা মেঘাচ্ছন্ন অবস্থা রয়েছে, প্রায় দুশো ছিয়াত্তর কিলোমিটার উপরে কিছুটা মেঘ তৈরি হয়েছে এবং এদিকে ঢাকা বিভাগের সকল জেলার আকাশ কিন্তু পরিষ্কার রয়েছে। কাপাসিয়া, ঢাকা, ফরিদপুর, নাগরপুর আকাশ একেবারে পরিষ্কার। খুলনা বিভাগের সকল জেলার আকাশ পরিষ্কার থাকছে, রাতে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। বরিশাল এবং চট্টগ্রাম বিভাগের সকল জেলার আকাশ কিন্তু পরিষ্কার থাকছে আপাতত। দেখুন ম্যাপের মধ্যে কোনো ধরনের বৃষ্টিবাহী মেঘ কিন্তু তৈরি হচ্ছে না, আপাতত বৃষ্টিপাতের তেমন সম্ভাবনা নেই। মহেশখালী, টেকনাফ, কক্সবাজার, চকরিয়া সকল জেলার আকাশ কিন্তু একেবারে পরিষ্কার দেখা যাচ্ছে, বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এছাড়া এদিকে দেখুন, এদিকে যদি আমরা একটু দেখি পশ্চিমবঙ্গের আকাশে যে এখানে দক্ষিণবঙ্গের দিকে কিন্তু আকাশ পরিষ্কার, তবে ভুবনেশ্বরের উপরে কিছুটা মেঘ তৈরি হচ্ছে, যে মেঘগুলা ধীরে ধীরে পূর্ব দিকে অগ্রসর হয়ে এখানে বিশেষ করে সমুদ্র আসবে এখানে। তবে দেখুন এখানে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই তেমন, শুধু এখানে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে ভুবনেশ্বর দিঘা অঞ্চল দিয়া। পশ্চিমবঙ্গের সকল জেলার আকাশ পরিষ্কার থাকতে পারে রাতে। আরামবাগ, চন্দননগর, শান্তিপুর, বর্ধমান, কাটোয়া, দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া, খড়গপুর, এই যে এখানে সকল জেলার আকাশ কিন্তু একেবারে পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে, আপাতত বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তো চলে যাব আগামীকাল, আগামীকালের আবহাওয়ার আপডেটে। আগামীকাল নতুন কি পরিবর্তন এসেছে আসুন আমরা এক নজর দেখিনি। মঙ্গলবার পঁচিশে মার্চ উত্তরাঞ্চলে যদি আমরা কি দেখি, ভোর সকাল থেকে একেবারে বিকেল বা রাত পর্যন্ত যদি যায় আগামী চব্বিশ ঘন্টার ম্যাপে কোনো ধরনের বৃষ্টি বা এই যে এখানে আকাশ মেঘাচ্ছন্ন হওয়ার তেমন সম্ভাবনা নেই, বিশেষ করে আকাশ পরিষ্কার থাকতে পারে। এছাড়া এদিকে রাজধানী ঢাকা সহ মেহেরপুর দেশের মধ্য অঞ্চলের আকাশ কিন্তু একেবারে ভোর সকাল থেকে বিকেল বা রাত পর্যন্ত আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে, যদিও দু এক এলাকায় আংশিক মেঘাচ্ছন্ন হতে পারে। দেখুন খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের সকল জেলার আকাশ কিন্তু পরিষ্কার থাকতে পারে।
এবং কোনো ধরনের বৃষ্টিবাহী মেঘ তৈরি হওয়ার সম্ভাবনা নেই। এবং বুধবার ছাব্বিশে মার্চেরও কিন্তু আকাশ সকল জেলার কিন্তু একেবারে পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গের আকাশ একেবারে পরিষ্কার থাকতে পারে, কোনো ধরনের মেঘলা এই যে মেঘলা আকাশ তৈরি হওয়ার কোনো ধরনের সম্ভাবনা নেই। এবং এর পরের দিনে যদি আমরা একটু দেখি, দেশের বেশ কিছু এলাকা আকাশ পরিষ্কার থাকবে। শুক্রবার আঠাশে মার্চ কিছুটা মেঘের আনাগোনা, যেটি একেবারে সকাল সকাল হতে পারে। টেকনাফ, কক্সবাজার, উখিয়া, সেন্ট মার্টিন, মহেশখালী, কুতুবদিয়া, চকরিয়া, সাতকানিয়া, চট্টগ্রাম, হাটহাজারী, ফটিকছড়ি, তারপর মানিকছড়ি, এই যে কিছুটা দক্ষিণা বাতাস প্রবেশ করবে এবং আকাশ কিছুটা মেঘলা হতে পারে, তবে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা নেই। তখন কিন্তু এখানে এখানে দক্ষিণাঞ্চলে দক্ষিণে বাতাস প্রবেশ করবে এবং এরপরে শনিবার উনত্রিশে মার্চও দক্ষিণে বাতাস প্রবেশ করবে, কোনো ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, সামান্য আকারে মেঘের আনাগোনা থাকতে পারে। এবং রবিবার তিরিশে মার্চও ভোর সকাল নাগাদ চট্টগ্রাম বিভাগ সহ বরিশাল এবং এর আশেপাশে অঞ্চলে আকাশ মেঘাচ্ছন্ন হতে পারে, তবে আপাতত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা কিন্তু নেই। বেশ কিছুদিন বেশ কিছুদিন যাবৎ দেশের উপর কোনো ধরনের বৃষ্টিপাতের আভাস কিন্তু পাওয়া যাচ্ছে না নতুন করে। তবে আগামী কয়েকদিন পরে ছাব্বিশ সাতাশ তারিখ থেকে দেশের উপর কিছুটা ব্যবসা ঘুমট গরম কিন্তু বাড়তে পারে, বিশেষ করে কিশোরগঞ্জ এলাকায়, এদিকে মৌলভীবাজার, সিলেট সহ এখানে বিভিন্ন এলাকায় গরম গরমের মাত্রা, ব্যবসা ঘুমট গরম কিছুটা কিন্তু বাড়বে এবং তাপমাত্রা কিন্তু ধীরে ধীরে আরেক আরেক কিছুটা কিন্তু বাড়তে পারে। তো দেখুন, এছাড়া পরের সাত দিনে বঙ্গোপসাগর বুকে কোনো ধরনের নতুনভাবে ঘূর্ণাবর্ত বা নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা নেই। পরবর্তীতে কোনো ধরনের দুর্যোগপূর্ণ আবহাওয়া আসলে অবশ্যই আমরা জানাবো, সঙ্গে থাকবেন। এ হচ্ছে আজকের আপডেট। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।